কিছুক্ষণ আগে একটি কথা বলেছিলাম যে আগামী এগারো তারিখ থেকে আমাদের কিছু এক্সপার্ট ঢাকা শহরে প্রবেশ করবে হ্যাঁ আমরা তার চাইতো আরো ডাবল ধামাকা আকারে আমরা করতে চাচ্ছি আশা করি বুঝতে পেরেছেন আমরা আপনাদের সুবিধাতে এবং আপনাদের অংশগ্রহণকে আমরা প্রাধান্য দিয়ে আমরা হচ্ছি যাতে করে আমাদের যে সমস্ত পয়েন্ট আমরা অলরেডি ঢাকা শহর পুরো ঢাকা আমরা ছয়টি স্পট আমরা নির্ধারণ করেছি ছয়টি জায়গা আমরা নির্ধারণ করে সেই নির্ধারিত জায়গায় বেস করে আমরা আমাদের সমস্ত কর্মসূচি আমরা সাজিয়ে রেখেছি সেটা অনেকের কাছে আসলে ইয়ে না আস্তে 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 কিন্তু অভিযানকে আমি ওই ইনফরমেশনটা দিচ্ছি আগামী এগারো তারিখ থেকে আমাদের যে টিম যে কি বলবো যে টিম আমি বলে দিয়েছি সেটি অ্যাক্টিভ হবে আগামী এগারো তারিখ থেকে আমাদের অলরেডি করা শুরু হয়েছে তো আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নাই এবং আপনারা যেটা চিন্তা করছেন তার চাইতেও অনেক বেশি আকারে আমরা মানে আমাদের জায়গা থেকে সে প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে তো সেই কথাটি আপনাদের মাঝে আমরা আপনারা আশাহত হইয়েন না সাহস হারাইয়েন না আমাকে থাকতে হবে রাজপথে থাকেন রাজপথে থাকেন বাকি কি করার দরকার সেটা আমরা করে দিচ্ছি আপনাদের আমরা যে লজিস্টিক এর যে বিষয়টা বলছেন আমাদের গত আপনার জুলাই মাসে প্রবাল জানেন কিভাবে কাজ করেছিল সেম জিনিস এখন আরো ওয়েল ফ্রেন্ড যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি মানে প্রধানমন্ত্রী লাইসেন্স নিয়ে নিয়েছেন রাশিয়া থেকে যেভাবে ওনার সাথে কথা হয়েছে সে অনুযায়ী লাইসেন্স অলরেডি প্রাপ্ত হয়ে গেছে এখন কি দরকার সে অনুপাতে আমরা প্রতিদিন আমাদের যে থার্ড আমরা তিনটা ধাপে করছি তো থার্ড যে অপারেশন সে অপারেশনের জন্যই আমরা আমাদের মোটামুটি ভাবে আমাদের আমরা শেষ করে ফেলেছি সে অনুযায়ী আগামী পরশু থেকে আমাদের টিম প্রবেশ করা শুরু করবে শুধুমাত্র ঢাকা এবং চিটং কেন্দ্রিক বাকি কিছু খোলা কেন্দ্রিক হতে পারে সেটা পরিস্থিতি বিবেচনায় সেটা নির্ভর করবে ধন্যবাদ